তেইশে জুলাই দু হাজার একুশ আমাদের এইচএস পাস হয় এবং আমরা স্কুলটাকে বিদায় জানাই। বিদায় জানাই আমাদের সেই সমস্ত বন্ধু বান্ধব সবাইকে। কিন্তু Dhatrigram উচ্চ বিদ্যালয়ে তিন বছর পর পঁচাত্তর বছর যখন পা দিল, আমাদেরকে আমন্ত্রণ করা হলো স্কুলের দ্বারা এবং পুনর্মিলন কমিটির দ্বারা। এই কমিটির দ্বারা নেওয়া সিদ্ধান্তের কারণে অনেক পুরনো স্টুডেন্ট তার শিক্ষকদের সাথে দেখা করলো এবং অনেক পুরনো শিক্ষক তার পুরনো স্টুডেন্টদের সাথে দেখা করলো। শুধু তাই নয়, আমাদের শৈশবকে আবারও পুনর্জীবিত করে তুললো। এই যে ব্যক্তিটি, ইনি হলেন গুরুপদ বাবু, যিনি আমাদের বাংলা স্যার নামে খ্যাত ছিলেন।
হয় তোমার বলছে, স্যার আমি এখন একজন শিক্ষক, শহরের একটা স্কুলে আমি এখন শিক্ষকতা করি, শিক্ষক হতে পেরেছি তা স্যার আপনারই কল্যাণ।
সত্যি গুরুপদ বাবুর বোঝানোর ধরন ছিল আলাদা রকম। আর একটা ব্যক্তি, যিনি হলেন বন্ধু বাবু, যাকে আমরা কখনো ভুলতে পারবো না আমাদের Dhatrigram স্কুলের জীবনে।
আপনাকে বললো, স্যার আমার ব্যাগ থেকে কে মোবাইল বের করে নিয়েছে।
কয়েকজন বন্ধু মিলে চললাম Dhatrigram উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আবারও তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশকে উপভোগ করতে, কারণ এই তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের সমস্ত পুরনো শিক্ষকদের সাথে আবারও দেখা হলো। এই শিক্ষক আর স্টুডেন্টদের এই মিলন প্রাঙ্গণে একটা আলাদা শোরগোল ফেলে গেল, যখন আমাদের সুদর্শন বাবু ইতিহাসের শিক্ষক নিজের গানের ট্যালেন্টে আমাদেরকে মুগ্ধ করলো। তার পড়ানোর ধরন তো আমরা জানতাম, কিন্তু তার এই সুরের অনবদ্যতা আমরা জানতাম না।
একটু লিখো, থাকে না? যাই হোক, সুদর্শন বাবুকে বরণ করার জন্য আমি।
আর এই যে অ্যাঙ্কার ব্যক্তিকে দেখছেন, তিনি হলেন আমাদের গৌরাঙ্গ বাবু, তিনি তো অত্যাধিক আমাদের প্রিয় স্যার ছিলেন। আর চলুন আমরা আজকে দেখে নিলাম Dhatrigram High school-এর প্রথম দিনের উৎসব, যেখানে এত সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর আজকে যাচ্ছি আমি সকাল সকাল Dhatrigram High school-এর পুনর্মিলন উৎসবে, হ্যাঁ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ।
যাও, যেখানে সাইকেল স্ট্যান্ডটা আছে, সেই পুরোনো সাইকেল স্ট্যান্ড, আমরা এখানে সাইকেল রাখতাম ক্লাস সেভেন এইট নাইন। তারপরে আর এখানে সাইকেল রাখা হয়নি, সেটা সামনের দিকে রাখা হচ্ছিল। কিন্তু হ্যাঁ, সেই ছোটোবেলাটা একটা স্টুডেন্ট হিসাবে স্কুলের প্রতি কর্তব্য। চলো এই কর্তব্য পালন করতে কতটা সাকসেসফুল হই দেখি, চলো।
ওয়েট ওয়েট, এখানে সবাইকে দেখতে পাচ্ছ কি করছে, সবাই এসে এক একটা কাউন্টার তৈরি করছে, যেখানে এসে প্রত্যেকটা ব্যাচ থেকে লোক আসবে এবং প্রত্যেকটা ব্যাচ থেকে কুপন নেবে। আর ইনি হচ্ছেন আলোদি, যিনি আমাদের স্কুলের রক্ষণাবেক্ষণ করতেন। আর সব বন্ধুরা তো রেডি, চলো আমরা কুপন নিয়ে রেডি হয়ে গেছি। এই যে গলায় আইডেন্টি কার্ড, আর তার সাথে এত কিছু দিয়েছে, একটা ব্যাগ, ব্যাগের মধ্যে চিরাগ বলে একটা ম্যাগাজিন, আর তার সাথে একটা পেন, আরো জলের বোতল, অনেক কিছু আছে। চলো আমি তো রেডি, আর চলো দেখা যাক আজকের দিনটা কত সুন্দরভাবে কাটাতে পারি।
এটা আমাদের স্কুলের ষষ্ঠ ষষ্ঠবার রিইউনিয়ন হতে যাচ্ছে, তো সবাই এনজয় করো। যারা যারা পুরোনো স্টুডেন্ট আছে অবশ্যই এই ভিডিওটা লাইক করতে ভুলো না, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তার সাথে এত কিছু দিচ্ছে, অবশ্যই ওয়েট করো, আরো অনেক কিছু ধামাকা।
এই যে দাদা ভাই, কি কি পেলি? স্কুল থেকে একটা ব্যাগ দেওয়া হলো, এর মধ্যে অনেক কিছু আছে। আর এই সব মানে কার্ড ফাট, যেটা আমাদের আইডেন্টি কার্ড বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এনে খাও, নিয়ে এনে খাও। তো ব্যাগের ভেতরে একটা মুভমেন্টও দিয়েছে, জলের বোতল দিয়েছে, আর একটা বিশেষ করে এই জিনিসটা দিয়েছে, এটার মধ্যে পেন আর অনেক কিছু আছে। আর
এই যে ম্যাগাজিন যেটার নাম চিরাগ। যাই হোক, এখন আমরা খেতে বসবো, কিন্তু তার আগে দেখি আমার কুপন নেই।
এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
ফার্স্টে ছিল কালাকাত, কচুরি আর চানা মশলা। তা খেয়ে আমি স্টেজে উঠলাম। হ্যাঁ, অনেক দায়িত্ব পালন করার আছে। এনারা হলেন আমাদের স্কুলের সেই সমস্ত ব্যক্তি যারা পরলোক গমন করেছেন। হ্যাঁ, এনাদেরকে কখনোই আমি ভুলতে পারবো না। এনাদের মধ্যে বিশেষ করে আমাদের সমীর কুমার সাঁতরা এবং তার সাথে আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। যাই হোক, এখন অনুষ্ঠান শুরু হবে, তার আগে প্রথম ব্যাচ, হ্যাঁ এটা অনেক আগের ব্যাচ, সম্ভবত উনিশশো পঞ্চান্ন সালের ব্যাচ ছিল এটা। এবং প্রথমে তাদেরকে তুলে তারপরে আস্তে আস্তে দু হাজার তেইশ অবধি সমস্ত ব্যাচ উঠলো। হ্যাঁ, এবারের মতনও স্বপ্নীল সবার লাস্টে আসলো। হ্যাঁ, এক জায়গায় গেছিলো, তারপরে আসার পরে আমরা সবাই এনজয় করতে লাগলাম এবং স্কুলের দোতলায় গেলাম এবং আমাদের স্মৃতি রোমান্থন করতে লাগলাম।
মানে তেইশ নম্বর ঘর এখানে মুছে গেছে, দেখতে পাচ্ছ। এটা ছিল প্রথম, যেটা এইখানে হচ্ছে আজকে। আর এই বারান্দা ভাই,
ছোটবেলার সেই বারান্দাগুলো, স্কুলের যেখানে আমরা খেলে খেলে বড় হয়েছি, সেই ক্লাস ফাইভ, সেই ক্লাস সিক্স, যেখানে আমাদের কেটেছে শৈশব।
একদম মানুষ করে যে বড় দাদার মতো, বড় দাদার মতো শাসন করতো। দশ বছর পর ভাই, দশ বছর পর এই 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 এরকম করছে। এদিকে তাকা। কথা বল, দশ কত কত হয়? কথা কথা দশ হয়। পাঁচে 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 আমি তো আটা দিয়ে করে দশ বছর যে বললি, কিসের ভিত্তিতে বললি? ক্লাস সিক্সে। না না না, তুই কিসের ভিত্তিতে দশ বছর বললি? এখন সিসিটিভি, ওই দেখো সিসিটিভি, আমরা থাকলে এই সিসিটিভি।
সবাই ভাবছো না এটা কি হচ্ছে, বেঞ্চ বাজাচ্ছে কেন? মনে আছে সেই চিন্তা তা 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 তা? হ্যাঁ ভাই, সেটাই আমরা অনেক করেছি। আর বিশেষ করে পেন ফাইটিং, আর এটা তো চলতোই ক্লাস সিক্স সেভেন ফাইভ এরা। আর এই সময় অনেকবার মারও খেয়েছি স্যারদের কাছে এইসব করার জন্য।
এখন দেখো ফাঁকা ক্লাস, তাও ফাঁকা চলে।
ও এই এই ঘরে সেই ম্যাডামটা সাবদিল।
ম্যাডামটার নাম আছে মনে আছে, শ্রাবস্তি।
হ্যাঁ ভাই, সেই স্কুলের বেঞ্চ, আর সেই বেঞ্চে বসে আমার মনে একটাই ভাবনা আসছে, হ্যাঁ এখানে আমরা কাবাডি খেলতাম ক্লাস এইটের সেই ঘরটা, আর তার সাথে দেখো বাথরুম, আর এখান থেকে সোজা দেখা যেত। আর কি বলবো ভাই, সেই এইটে আমি যেখানে পঁচিশের মধ্যে চব্বিশ পেয়েছিলাম ইতিহাসে, সেটা পেয়ে নিজেকে ইতিহাসের বড় স্টুডেন্ট ভাবতাম। যাই হোক, অনেক ইতিহাস আমরা এখানে গড়েছি, তার মধ্যে সব থেকে কিছু শুনে নাও।
টেনে নাইনে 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 সবাই
সব একসাথে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই মনে রাখার ছিল।
বেশি মজা করেছিল। আর এই ঘরে প্রথম আমি Micromax A sixty two bold phone নিয়ে এসেছিলাম, ফোনটা কোন ছেলে চুরি করে গেছে। আর বাড়িতে আজ পর্যন্ত বলিনি ফোনটা চুরি গেছে।
এই হলো দীপ দত্ত, এই সেকশন সেই সেকশন।
এ পায়রাগুলো এখানে, পায়রা
পায়রাগুলো কই? পায়রা পায়রাগুলো কই?
আর আমার ফোন ক্লাস করতে হয়েছে, স্যার দেবেন পায়রাগুলো কেমন করছে।
এই যে ঘর কম্পিউটার শেখানো, সবাই ছুটে ছুটে আসতো এই ঘরে। তো অনেক কিছু মনে পড়ছে গাইস এখানে এসে। আর এখানে অনেকে এসছে।
এরপরে আমরা চলে গেলাম তিনতলায়, সেখানে গিয়ে আমরা টিফিন লুকিয়ে লুকিয়ে খেতাম এবং পিটি করাতেন জগন্নাথ বাবু সেইখানে, তাই তো?
যে আমাদের দায়িত্বে আছে।
তারপরে সেই নস্টালজিয়া মুহূর্ত, যেখানে আমরা সবাই একত্রিত হই নিজেদের ফটোশুট করার জন্য। হ্যাঁ, এরপরে ফটোগুলো তোমরা দেখে নাও আস্তে আস্তে। তো ফটোশুট হলো কমপ্লিট, যতগুলো ব্যাচ এসেছিল আমাদের স্কুলে সবারই প্রায় ফটোশুট হয়ে গেছে। এরপরে আমরা চলে গেলাম লাঞ্চে, যেখানে ছিল জিরা রাইস, মুগের ডাল, তারপরে আসলো একটুখানি ভাজা, তারপরে আসলো এঁচোড়, তারপরে দিল ভাই সাব কাতলা কালিয়া, দারুণ ছিল কিন্তু খেতে। আর তারপরে আসলো মাংস, হ্যাঁ চিকেন ছিল। আর যারা খাবে চিকেন তারা আগেই উপস্থিত হয়ে গেছেন, তাই জন্য এখানে সজল মামার সাথে আমিও এখানে বসে পড়লাম। এখানে সায়নদা সবাই খাচ্ছে, আর আমাদের বন্ধুদের এখানে বকবক শুরু হয়ে গেল। তারপরে হলো আসল খাওয়া দাওয়া। হ্যাঁ গাইস, অনেকগুলো মিষ্টি খেতে হয়েছে কারণ বুফে বুফে ছিল। তারপরে ফটোশুট ফটোশুট হলো। এখানে অনেক আলাপ আলোচনার পর স্বপ্নীল বলল, আমি অনেক দূর থেকে এসেছি সকাল সকাল ভোর চারটে উঠে শুধুমাত্র তোদের সাথে দেখা করার জন্য। তারপরে দেখালাম পাঁপড়, তারপরে দেখালাম মিষ্টি আর চাটনি ছিল লাস্টে। আর সেই সব খেয়ে দিয়ে আমরা চলে গেলাম মাঠে। হ্যাঁ গাইজ, এখানে বলছে যে অল্টারনেট করে খেলতে হবে। আর এই যে আমাদের কুন্টুদা, অর্থাৎ আমাদের কম্পিউটার স্যার, যাই বলেই ডাকি, তো এখানে খেলার জন্য প্রস্তুত, কারণ এখানে পনেরো জন প্লেয়ার লাস্টে হয়ে গেছিল। এটা ইতিহাসে প্রথমবার যে একটা টিমে পনেরো জন খেলছে। এখানে কিন্তু উদ্দেশ্যটা একটাই, যে নিজের শৈশবকে আবার ফিরে পাওয়া, নিজের স্টুডেন্ট লাইফটাকে আবার ফিরে পাওয়া। আর ওইদিকে আমাদের প্লাবনদা গান গাইতে প্রস্তুত, যখন মাঠে খেলা হচ্ছিল, মানে তার প্রোগ্রাম কজন দেখছিল আমি জানি না, মাঠেই তো বেশিরভাগ লোক ছিল, কিন্তু প্লাবনদা কিন্তু খারাপ গায় না গাইজ।
আর এইদিকে কিন্তু জার্সি অল্টারনেট করে খেলা হচ্ছে, অর্থাৎ বলাই হলো প্রথমে যে পনেরো জন অবধিও নামতে পারে, অসুবিধা নেই কিন্তু, এই জন্য কেউ মাঠ থেকে উঠলো না। আর শেষে পনেরো জন, এক টিমে চোদ্দ জন। এই দেখো পড়ে গেল একজন, আবার পড়ে যাবে একজন, ওয়েট করো, এই যে আরেকজনও পড়ে গেল কিন্তু। তো যাই হোক, এইভাবে চলতে থাকলো, পড়ে গিয়ে আবার নতুন করে খেলা। আর এখানে আরেকজন নেমে পড়বে, তো এখনই নামবে দেখো গাইস, তো সেও নেমে পড়লো আস্তে আস্তে।
চলে এসছে, খেলা হচ্ছে, সুন্দর শট, আর হয়তো পাঁচ দশ মিনিটের খেলা আছে, দেখা যাক।
কি অবস্থা? কি অবস্থা? বল চলে আসছে, বল চলে আসছে, চল।
সেটা আর এরকম করলো, গোল হয়ে গেল, কি লাভ।
আচ্ছা, স্যারকে আমরা পেয়েছি, কেমন লাগছে অনেকদিন পর?
আমরা তো দু গোলে জিতে আছি। কেন এক গোলে কেন? ওটা তো গোল ছিল তো, আগেরটা তো গোল ছিল কেন? আমাদের রেফারি জানতেন না না যে ওটা আমাদের অফসাইড নেই।
এক গোল, এক
যাই হোক, আমরা দু গোলে জিতে আছি।
আপনি সুন্দর খেলছেন, ওখান থেকে আমরা দেখছি, আপনার একটু কথা শুনতে চাই।
হিসাব মতো ম্যাচটা ধরো, যা দু হাত ছাড় দেওয়া ছিল, আমাদের লাস্ট শটটা কিন্তু দু হাত আগে দিয়ে।
বয়স তো হয়েছে, এটা বলতেই হবে, বয়সের তুলনায় যেটা দরকার সেটা হচ্ছে না। তো এখন জুনিয়র যারা আছে তাদের খেলা সেরকম দেখতে পাচ্ছি না, তারা কোথায় স্পিডে বল নিয়ে গিয়ে গোল করবে।
খেলা চলছে। আমাদের রেফারি সুদূর কলকাতা থেকে এসছেন, বরানগর থেকে। উনি ট্রেনের টাইম দেখছেন মনে হয়, খেলা শেষের টাইম নয়। তা খেলা আমাদের হাতে এখনো সময় আছে মনে হয়। উনি খেলার টাইমটা দেখুন, ট্রেনের টাইম নয়।
মঞ্চে আহ্বান করছি। এই দিয়ে যাও, এখানে আগে দাঁড়াও, এখানে দেওয়া। আচ্ছা, দু চার কথা বলতে, আপনি গোলটা করলেন রোনাল্ডোর মতো।
বহুদিনের প্র্যাকটিস, মাঠটা খারাপ তবু মানিয়ে নিয়ে খেললাম, ভালোই লাগলো। ভবিষ্যতে যেন প্রোগ্রামটা আরো হয় দেখবেন।
আচ্ছা, জার্সিগুলো আপনারা জমা দিয়ে দিন কাইন্ডলি, কারণ জার্সিগুলো স্কুলকে আমরা ডোনেট করব। আপনারা জার্সিগুলো কাইন্ডলি দিয়ে যাবেন। আর আমার কাছে আচ্ছা, এই খেলায় man of the match Utpal Kumar Das মহাশয়, প্রেসিডেন্ট একাদশ।
পুরস্কার বিতরণীর পর আমরা চলে গেলাম আমাদের সন্ধ্যাকালীন উৎসবে, যেখানে একজন ম্যাডাম এসেছিলেন গান গাইতে। তিনি তো সময় দেখতে দেখতে গান গাইলেন।
পানের পাতা মুখ থেকেছে সুখ সায়রের কলে।
আমাদের স্কুলের এক্স স্টুডেন্টের একটা গিটার বাজানোর সঙ্গে হিন্দি গানটা তোমরাও শুনে নাও।
मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा, मेरी सुबह।
हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द।
আর সেই অনুষ্ঠানে বন্ধু বললেন Dhatrigram High school এ আজ যেন চাঁদের হাট বসেছে। সত্যি তাই, চারিদিকে লোকের গুঞ্জন। এই লোক আর কেউ নয়, এই লোক হলো Dhatrigram স্কুলের এক্স স্টুডেন্ট, অর্থাৎ পুনরাবৃত্তি করা হচ্ছে স্কুলের কিছু।
টিচার রুম, যেখানে টিচাররা থাকতেন আমাদের। তো অনেক নস্টালজিয়া, এখানে এসে অনেক নালিশ, অনেক কিছু করতাম, হাতে কঞ্চির বাড়ি থেকে শুরু করে নানান ধরনের মার, মানে ভাই টিচারদের স্টাফ রুম। যদি আমরা সকলে এরকম ভাবে বেঁচে থাকি তাহলে হয়তো আমাদের বয়স পঁয়তাল্লিশ গিয়ে ঠেকবে, তখন আমরা হয়ে যাবো ইয়াং থেকে বুড়ো। কিন্তু হ্যাঁ, মনের মধ্যে একটাই রয়ে যাবে, এই ছোটবেলার স্টুডেন্ট লাইফের দিকগুলো। চলো গাইস, পঁচাত্তর বছর Dhatrigram এর ষষ্ঠ রিইউনিয়ন তো কমপ্লিট হলো, এবার সপ্তম রিইউনিয়ন বা পুনর্মিলনটা আমরা করতে পারি নাকি দেখি।